ইকুয়েডর দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে ভূমধ্যসাগরে প্রবাহিত একটি দেশ। এই দেশের উত্তর দিকে কলম্বিয়া, দক্ষিণ দিকে পেরু এবং পশ্চিম দিকে বিশাল আকারের প্রশান্ত মহাসাগর রয়েছে। ইকুয়েডর দেশটি পুরোপুরি ভূমধ্যরেখার পর থাকার কারণে দেশটির নামকরণ এরকম হয়েছে। এই দেশের রাজধানী হল কুইটো। এই দেশটিতে একটা সময় স্পেনের শাসন চলত, কিন্তু আঠারোশো বিশ সালে গুয়াকুলি নামে একটি শহর প্রথম স্বাধীনতা লাভ করে স্পেনের থেকে। তবে ইকুয়েডরের স্বাধীনতা দিবস আনুষ্ঠানিকভাবে চব্বিশে মে আঠারোশো বাইশ সালে লাভ করে। আঠারোশো তিরিশ সালে ইকুয়েডর গ্রান কলম্বিয়া থেকে পৃথক হয়ে একটি স্বাধীন প্রজাতন্ত্র হয়ে ওঠে। বর্তমানে গুয়াকুলি হল ইকুয়েডরের সবচেয়ে বড় শহর। ইকুয়েডরের নীতিবাক্য হল ঈশ্বর, স্বদেশ এবং স্বাধীনতা। ইকুয়েডর একটি মধ্যম আয়ের দেশ, একটি উন্নয়নশীল অর্থনীতির সাথে যা পণ্য, পেট্রোলিয়াম এবং কৃষি পণ্যগুলির উপর অত্যন্ত নির্ভরশীল। এই দেশটি সাধারণত তেল খননের উপর নির্ভরশীল এবং এই দেশের আর্থিক ব্যবস্থার পঞ্চাশ পার্সেন্ট আসে এই তেল থেকে। দু হাজার সালে এই দেশে একবার আর্থিক বিপর্যয় দেখা দিয়েছিল। সেই সময় ওই দেশের জিডিপি গ্রোথ ছয় পার্সেন্ট কমে গিয়েছিল। এই দেশের জাতীয় বৃক্ষ হল সিন্নে কুইনে। এই গাছটি খুব উপকারী হয়। গাছটি থেকে প্রচুর পরিমাণে কুইনাইন উৎপাদন করা হয়। ম্যালেরিয়ার ঔষধ এই বৃক্ষ থেকে তৈরি করা হয়। এই দেশটির সম্পূর্ণ আয়তন ইকুয়েডরের আয়তন প্রায় দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো একচল্লিশ বর্গ কিলোমিটার। এই দেশের অনেকটা জায়গা জুড়ে রয়েছে আমাজন জঙ্গল। এই দেশের জনসংখ্যা প্রায় আঠারো মিলিয়ন বা এক কোটি আশি লাখ। এই দেশের সরকারি ভাষা হল স্প্যানিশ। স্প্যানিশ ছাড়াও এই দেশে আরও কিছু আঞ্চলিক ভাষা রয়েছে। এই দেশের মানুষরা খুবই সুন্দর এবং নরম মনের হয়ে থাকে। দেশটির জাতীয় মুদ্রা ইউএস ডলার। এই দেশে নানান সংস্কৃতি এবং শিল্পকলার ছাপ দেখতে পাওয়া যায়।
ইকুয়েডরে ভ্রমণের খরচ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন আপনি কোন দেশ থেকে যাচ্ছেন, কোন এয়ারলাইন বা ফ্লাইটের শ্রেণী বেছে নিচ্ছেন, থাকার জায়গা, খাদ্য, স্থানীয় পরিবহন এবং অন্যান্য ব্যক্তিগত খরচ। ফ্লাইটের খরচ। ঢাকা থেকে কুইটো এর ফ্লাইটের টিকিটের মূল্য সাধারণত বারোশো ডলার থেকে দুই হাজার ডলারের মধ্যে হতে পারে। থাকা খরচ। হোটেল বা অন্যান্য থাকার জায়গার খরচ এক রাতের জন্য তিরিশ ডলার থেকে দুইশো ডলার, যা আপনার পছন্দের উপর নির্ভর করে। প্রতিদিন খাবারের খরচ সাধারণত বিশ ডলার থেকে পঞ্চাশ ডলার হতে পারে। স্থানীয় পরিবহন। স্থানীয় পরিবহন খরচ পাঁচ ডলার থেকে পনেরো ডলার প্রতিদিন হতে পারে। বিনোদন ও অন্যান্য খরচ। পর্যটন স্থান ভ্রমণ, ক্রয় বিক্রয় এবং অন্যান্য বিনোদনের জন্য অতিরিক্ত খরচ হতে পারে, যা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। সুতরাং সব মিলিয়ে এক সপ্তাহের জন্য একটি বাজেট ভ্রমণের খরচ আনুমানিক দু হাজার ডলার থেকে চার হাজার ডলার। তবে এটি ব্যক্তিগত চাহিদা ও পছন্দের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে।